একদিন আমি অনেক বড় হব। কত বড় হবেন সেটা ডিপেন্ড করছে আজকের দিনে আপনি কি করছেন, সেটা ডিপেন্ড করছে আজকের দিনে আপনি কতটা কনফিডেন্ট, কতটা কমিটমেন্ট নিয়ে আপনি কাজ করছেন, দিক থেকে শক্তিশালী আপনি। মানুষ তো একদিনে চাইলেই ম্যাজিকের মতো, আলাদিনের চেরাগের মতো চাইলেই যে চাইলাম আমি আজকে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হয়ে যাব, এমনটা নয়। বা বিশ্ব ধনীদের তালিকায় আমার নাম 10-এর ভিতরে থাকবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। তার জন্য দরকার আপনার একটি সঠিক প্ল্যান, সঠিক স্ট্র্যাটেজি এবং কাজ করার একাগ্রতা। আপনি ডেইলি এখন থেকে শুরু করেন, আপনি ডেইলি, উইকলি, মান্থলি, এমনকি 5 বছর মেয়াদি প্ল্যান করুন। প্ল্যান করলে আপনার একটা কাজের লক্ষ্য থাকবে যে আপনি কোন লক্ষ্যে পৌঁছাচ্ছেন বা পৌঁছতে চান। আবার অনেকে আমরা করি কি, প্ল্যান করে আমরা সে অনুযায়ী কখনো কাজই করি না। ভাবি 5 বছর পর আমি অটোমেটিক একজন বড় ব্যবসায়ী হয়ে যাব বা একটা কোম্পানি মালিক হয়ে যাব বা আমি একটা অফিসের বড় একটা ডিপার্টমেন্টাল হেড বা ভালো পর্যায়ে চলে যাব, কিন্তু সেই অনুযায়ী আমরা আমাদের নিজেকে প্রিপেয়ার করি না বা কাজও করি না। তাহলে কি কখনো ম্যাজিকের মতো আমাদের স্বপ্নগুলো বাস্তবায়িত হবে? কখনোই হবে না। আপনার যে প্ল্যান, মানসিক শক্তি, আত্মবিশ্বাস, অধ্যবসায়, এই সবগুলোর কম্বিনেশনই কিন্তু আপনার প্রতিদিনের কাজ করার স্পিড, স্মার্ট ওয়ার্কিং, এগুলো দিয়ে কিন্তু আপনি আস্তে আস্তে ডেইলি কাজ করছেন। হয়তো আপনি এই রেজাল্টটা ইনস্ট্যান্ট পাচ্ছেন না বা এক সপ্তাহ পরে পাবেন না, এমনকি এক মাস এক বছরে নাও পেতে পারেন। বাট এভাবে যখন আপনি প্ল্যান করে routine wise daily, weekly, monthly বা 5 বছর মেয়াদি, 10 বছর মেয়াদি একটা কাজ করবেন, তখন কিন্তু ঠিকই আপনি বর্তমানে কষ্টকে পার করে একটা ভালো লক্ষ্যে অবশ্যই পৌঁছাবেন। তার জন্য দরকার কঠিন এবং অনেকের জন্য সহজ কিছু সুন্দর ওয়ার্ডের কম্বিনেশন, অ্যাকশন। আপনার আত্মবিশ্বাস বাড়ান, মানসিকতা চেঞ্জ করুন, কর্মস্পৃহা বাড়ান, দক্ষতা বাড়ান। এগুলো নিয়ে আপনি আপনার প্ল্যান অনুযায়ী কাজ করে যান। আলাদিনের চেরাগের আশায় থাকতে হবে না, লক্ষ্য এমনিতে আপনার কাছে এসে ধরা দিবে, সেটা আজ না হয় কাল। ধন্যবাদ।